এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
পুজো দোরগোড়ায়, আর ইতিমধ্যে শুরু হয়ে গেছে জমজমাট পুজোর বাজার। আমিও কিন্তু কিনতে চলে এসেছি পুজোর বাজারে। আর আজকে আমরা চলে এসেছি সাহা টেক্সটাইলে। তো সাহা টেক্সটাইলে পুজোর বাজারে কি কি কালেকশন রয়েছে তা শুনে নিব এখানকার যারা কাছেই। নমস্কার দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম পার্থ সাহা।
প্রথমেই শুনবো যে এবার পুজোয় সাহা টেক্সটাইলে কি কি কালেকশন রয়েছে।
আমাদের কাছে কালেকশন প্রচুর অফুরন্ত কালেকশন আছে। তার মধ্যে এবছর যেরকম জিমিচু এবছর সবচেয়ে বেশি চলছে। তাছাড়াও আছে পার্টি ওয়্যার কালেকশন, আছে পজিশনিং প্রিন্ট, জামদানি, সব কিছু মিলিয়ে একদম দারুণ আমাদের পুজোর কালেকশন এবছরের।
তো জিমিচু এটা বেশ নাম শোনা যাচ্ছে, তো এই শাড়িগুলো প্রাইস রেঞ্জ কত থেকে শুরু?
আমাদের কাছে হাজার হাজার টাকা থেকে জিমিচু শুরু, আপনি যেরকম নেবেন সে বাজেটে আমরা দিতে পারবো।
আচ্ছা, আর কি কি ট্রেন্ডিং এ রয়েছে?
এই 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 দেখুন, এটা হচ্ছে কাঞ্জিবরণের ওপর আছে, ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন আছে। তারপর এবার আমাদের হ্যান্ডওয়ার্কের প্রচুর কালেকশন, অফুরন্ত কালেকশন আছে হ্যান্ডওয়ার্কের, আরও প্রচুর ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আরজিকর ঘটনার যে একটা প্রভাব, সেটা এবারের পুজোর মানে যে বাজারে সেটা কতটা প্রভাব ফেলছে?
সে তো নিশ্চয়ই একটু তো ওটা তো আছেই, আরজিকরের যে ঘটনাটা, তারপরেও সবাই মোটামুটি এখন কেনাকাটা শুরু করে দিয়েছে। ভিড়
পুজোর কেনাকাটায় কিছুটা কি ভাটা পড়েছে?
কিছু একটু এফেক্ট আছে, তবে ভিড় চালু হয়ে গেছে, প্রচণ্ড ভিড় হচ্ছে এখন দোকানে।
মানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে।
স্বাভাবিক হয়েছে, অনেকটাই স্বাভাবিক হয়েছে আগের চেয়ে। এখন বাজার যথেষ্ট ভালো হয়েছে।
বাজার কিন্তু জমজমাট। আরজিকর ঘটনার যে প্রভাব সেটা কিন্তু খানিকটা কিন্তু নর্মাল হয়েছে। সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যেই কিন্তু পুজোর বাজার শুরু করে দিয়েছে। আজকে মাসের শেষ, কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রত্যেকেই কিন্তু বাজার শপিং শুরু করে দিয়েছে নিজের নিজের। আর বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে কিন্তু সাহা টেক্সটাইল চলে এসেছে। তাদের কাছে আরো কি কি কালেকশন রয়েছে শুনে নিব। আচ্ছা দাদা, আর কি কি কালেকশন রয়েছে এখানে?
আমাদের মধ্যে টিস্যু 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 কালেকশন হবে, অর্গেঞ্জার আছে এবং বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি আছে।
আচ্ছা, তো পুরনো তো অনেক কিছু রয়েছে, তার মধ্যে নতুন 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 পোশাক রয়েছে, যেমন জিমিচু, আরো নতুন নতুন। তো সেটার মধ্যে মানুষ মানে কোনটার প্রতি বেশি ঝুঁকছে? পুরনো কালে মানে পুরনো যেগুলো ঐতিহ্যবাহী যে শাড়িগুলো রয়েছে, যেমন পিওর সিল্ক বা কাতান, মানে পুরনো যেগুলো, নাকি নতুন নতুন শাড়ির পিছনে মানে ট্রেন্ডিং যেগুলো?
না, নতুনের দিকে, যেগুলো নতুন নতুন কালেকশন, জিমিচু, টিস্যু, এই সমস্ত দিকে বেশি লোক।
আচ্ছা, মানে তার মানে পুরনো থেকে সকলে নতুন দিকেই,
নতুন যেটা মনে করেন যে পুরাতন মানুষ তারা তো পুরাতন দিকে মনে করেন পিওর সিল্কের দিকেই যাচ্ছে, আর যেগুলো নতুন জেনারেশন আছে তারা হচ্ছে আপনার এই জিমিচু, টিস্যু এই সমস্ত আইটেমের দিকে যাচ্ছে, অর্গেঞ্জা।
তার মানে পুরনো থেকে নতুনের দিকে সকলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুনতে পারলেন। আচ্ছা, আমি তারা হচ্ছে পুজোর বাজারের মধ্যে শুরু করে দিয়েছে, সেই সব দিদিদের কাছে চলে যাব। আচ্ছা দিদি, তোমার তো পুজোর বাজারে কেনাকাটি হচ্ছে তাই তো?
জয়শ্রী দাস। এই তো হচ্ছে টুকিটাকি।
আচ্ছা, কি পছন্দ হলো?
এই তো জিমিচুর আর হচ্ছে এটা কি শাড়ি কাপড়, কাঞ্জিবরম।
আচ্ছা, তো জিমিচু কি খুব ট্রেন্ডিং এ রয়েছে নাকি? এটার মধ্যে মানে কি ভালো লাগছে এই শাড়িটার মধ্যে?
চলছে। এইটার মধ্যে কোয়ালিটিটা ভালো আছে।
আচ্ছা, তো হচ্ছে সবাই মিলে পুজোর বাজার করছেন, কেমন লাগছে?
পুজোর বাজার ভালোই লাগছে, পুজো মানে একটা আনন্দের ব্যাপার, ভালোই লাগছে।
ঠিক আছে। তো এখানে শুরু হয়ে গিয়েছে পুজোর বাজার। সাহা টেক্সটাইল মানেই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন, আর তারা কিন্তু বহু রকম কালেকশন নিয়ে ইতিমধ্যেই পুজোর বাজার যে সাধারণ মানুষ কিন্তু ভিড় করতে শুরু করে দিয়েছে। পুজোর বাজার কিন্তু জমজমাট। আর শাড়ি তো কিনে নিয়েছেন অনেকেই, কিন্তু শাড়ির সাথে প্রয়োজন কিন্তু ম্যাচিং ব্লাউজ। আর হাতে সময় কম, তাই টেলারের দোকানে গিয়ে লম্বা লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ সাহা টেক্সটাইলে একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনি শাড়ি, কুর্তি ছাড়াও বিভিন্ন ধরনের আপনার শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজও। তো বিভিন্ন ধরনের ম্যাচিং ব্লাউজ নিয়ে চলে এসেছে সাহা টেক্সটাইল। তো দেখে নিব এখানকার বিভিন্ন ব্লাউজের কালেকশন গুলো। ধরনের ব্লাউজ রয়েছে, স্টার্টিং কত, স্টার্টিং রেঞ্জ কত?
স্টার্টিং এখানে 200 থেকে স্টার্টিং, মানে সব ধরনের ম্যাচিং ব্লাউজ এখানে পেয়ে যাবেন সাহা টেক্সটাইলে। তোমার বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন এখানে, যদি ম্যাচিং করতে চান সব ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে।
তো হচ্ছে বর্তমানে কোন ব্লাউজগুলো বেশি ট্রেন্ডিং এ চলছে?
ট্রেনিং ব্লাউজ এই যে এগুলো চলছে এখন, চুড়িদার কাটিং
খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, প্রথমেই কিন্তু একটা হোয়াইট ব্লাউজ, ভীষণই সুন্দর কাজ করা, পাশেই কিন্তু হ্যাঁ পাশেই আরো সুন্দর সুন্দর ব্লাউজ হোয়াইট, এছাড়াও ব্ল্যাক, খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যেই কিন্তু রয়েছে গোল্ডেন যে কাজ করা, জরির যে কাজ করা, একেবারেই তাই শাড়ির ম্যাচিং এ একেবারেই বিভিন্ন ধরনের কালার রয়েছে এখানে।
প্রচুর প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, প্রচুর প্রচুর কালার আছে। যদি শাড়ির ম্যাচিং নিতে চান তো পেয়ে যাবেন।
তো সমস্ত রকম কালার রয়েছে। তো যারা হচ্ছে শাড়ি কিনে নিয়েছেন তারা কিন্তু ব্লাউজ কিনতে কিন্তু আর টেলারের দোকানে ভিড় করার দরকার নেই, কারণ এখানেই কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্লাউজের কালেকশন। নানান রকম রং বেরঙের ব্লাউজ কিন্তু নিয়ে চলে এসেছে সাহা টেক্সটাইল। দেখতেই পাচ্ছেন অপূর্ব সব কালেকশন, আর প্রতিটা ব্লাউজেই রয়েছে বিভিন্ন ধরনের কাজ, খুব সুন্দর বিভিন্ন ধরনের কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা ব্লাউজেই রয়েছে জরির কাজ, অসাধারণ সব ব্লাউজগুলো। আর মানে একেবারেই রেঞ্জেবল, কিন্তু খুবই কম রেঞ্জের। কত থেকে স্টার্টিং?
আমাদের এখানে 90 টাকা থেকে শুরু আছে
হ্যাঁ, 200 থেকে স্টার্টিং,
আচ্ছা, 90 টাকা থেকে,
ব্লাউজ।
মানে ভালো ডিজাইনের মধ্যে 200 টাকা থেকে।
90 টাকা থেকে শুরু আছে। প্লেন ব্লাউজ 90 টাকা, আর ডিজাইনের ব্লাউজ 200, 250, 300, 400, 500, 600, 1000, 1200, সব ধরনের ব্লাউজ পাওয়া যাবে।
একেবারেই কম রেঞ্জের, মাত্র 90 টাকা থেকেই কিন্তু এখানে ব্লাউজ কিন্তু শুরু হচ্ছে। অসাধারণ সব কালেকশন দেখতেই পাচ্ছেন। আমার পাশে কিন্তু আরেকটা রয়েছে ব্ল্যাক কালারের, ভীষণই গর্জিয়াস ব্লাউজটা, অসাধারণ। এটার মধ্যে কি বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার।
হ্যাঁ, প্রতিটা ব্লাউজের কিন্তু বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই লম্বা লাইনে আর টেলারের দোকানে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, একেবারেই তাই। সাহা টেক্সটাইলে চলে আসুন আর এখানেই পেয়ে যাবেন আপনার পছন্দ মতো শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন সাহা টেক্সটাইলে।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।